কিছু পেশেন্ট এসে আমাদের কমপ্লেন করে, ডাক্তারবাবু সকালবেলা দেখছি আমরা এভরিডে সুগার টেস্ট করছি, ফাস্টিং ব্লাড সুগার একটা সবসময় হাই রেঞ্জে থাকছে, সবসময় 200-250-র মধ্যে থাকে। তারা কমপ্লেন করছে সকালবেলা ওটা একটা ব্লারি ভিশন হচ্ছে, একটা টায়ার্ডনেস হচ্ছে, রাত্রিবেলা বারবার ইউরিনেশন হচ্ছে। এটা হচ্ছে morning surge of blood sugar. যদি এই সমস্যাগুলো আপনার থেকে থাকে তাহলে মনে করতে হবে এটা Dawn phenomenon, এই সমস্যাগুলো আপনার আসতে পারে বা হতে পারে। চলুন এই বিষয় নিয়ে আমরা আজ আলোচনা করব। নমস্কার, আমি doctor Pradip Dutta, diabetoendocrinologist in Viva City multi speciality hospital. First হচ্ছে এই ডন ফেনোমেননটা কেন হয় সেটা আগে বুঝতে হবে। সবার হয় না, 100 জনের ডায়াবেটিক পেশেন্টের মধ্যে 70 জন ডায়াবেটিক পেশেন্ট। কেন হয়? এই যাদের হয় তাদের একটা আনইউজুয়াল মর্নিং স্পাইক অফ কয়েকটা হরমোন আছে, কাউন্টার রেগুলেটরি হরমোন আমাদের শরীরে আছে, যেমন কর্টিসল, গ্লুকাগন, কর্টিকোস্টেরয়েড। এই যে হরমোনগুলো, গ্রোথ হরমোন, এই হরমোনগুলো একটা স্পাইক আনইউজুয়াল সার্জ হচ্ছে মর্নিংয়ে। এই যে কাউন্টারাক্ট করার জন্য যে পরিমাণে ইনসুলিন দরকার শরীরে, সেই পরিমাণে ইনসুলিন ডায়াবেটিক পেশেন্টের থাকে না, সেই জন্য এটা কাউন্টারাক্ট করতে পারছে না। এই কারণে ব্লাড গ্লুকোজের মাত্রা অত্যাধিক পরিমাণে সকালবেলায় বেশি থাকছে। পেশেন্ট এসে আমাদের কমপ্লেন করছে মর্নিংয়ে একটা উইকনেস থাকছে, সবসময় একটা ড্রাউজিনেস থাকছে, বারবার রাত্রিবেলা পেচ্ছাপে যেতে হচ্ছে, ইউরিনেশন বারবার হচ্ছে, 4-5 বার ইউরিনেশন হচ্ছে, একটা আনইউজুয়াল ওয়েট লস হচ্ছে ডন ফেনোমেননের কারণে, একটা ব্লারি ভিশন হচ্ছে। এই যে এই সমস্যাগুলো সব পেশেন্টের ক্ষেত্রে হবে তা না, কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে নাও হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম পেশেন্টদের ক্ষেত্রে এইসব সমস্যা হতে পারে। এই যে আমাদের এখন প্রিভ্যালেন্স হচ্ছে টাইপ 1 টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে নিয়ার অ্যাবাউট 70% ডায়াবেটিক পেশেন্টের ক্ষেত্রে এই ডন ফেনোমেননটা দেখা যায়। এই আমাদের ডন ফেনোমেননটা যদি প্রপার ট্রিটমেন্ট শিডিউলের মধ্যে না আনা যায় তাহলে এর কতগুলো কুফল আছে, যেমন constant rise of high blood sugar into morning, এটা কি করতে পারে? Constant increase of HbA1c, glucose memory বাড়িয়ে দিতে পারে। এই গ্লুকোজ HbA1c constant বেশি থাকা মানে আমাদের মনে রাখতে হবে এটা মাইক্রোভাস্কুলার আর ম্যাক্রোভাস্কুলার কমপ্লিকেশন, এই দুটোই কিছুদিনের মধ্যে আমাদের শরীরে এসে যেতে পারে। সুতরাং proper treatment of Dawn phenomenon is very very important, এটা মাথায় রাখতে হবে। এর ট্রিটমেন্টটা কি? নাম্বার 1 ফার্স্ট হচ্ছে, তাহলে আমাদের যখন মর্নিং স্পাইক হচ্ছে তাহলে আমাদের ইভিনিং যে কার্বোহাইড্রেট কনজামশন একদম প্রচুর পরিমাণে কমিয়ে নিতে হবে। প্রোটিন টু কার্বোহাইড্রেট রেশিওটা আমাদের খাদ্যে বেশি থাকতে হবে। Number 2, evening exercise is mandatory for the Dawn phenomenon patient. ইভিনিংয়ে একটা 30 থেকে 40 মিনিটস একটা এক্সারসাইজ মাস্ট নেসেসারি। এবং তারপরে তো আমাদের যেগুলো ইনসুলিন আছে, ইনসুলিন পাম্প আছে, বেসিক্যালি ইনসুলিন, এই ক্ষেত্রে ইনসুলিন পাম্পটা খুব জরুরি, কিন্তু আমাদের দেশে এই সিস্টেমটা, ইনফ্রাস্ট্রাকচারটা এখনো গড়ে ওঠেনি বলে আমরা ওষুধের উপর বা ইনসুলিনের উপর ডিপেন্ড করি। নাইট টাইম লং অ্যাক্টিং ইনসুলিনের ডোজটা একটু বাড়িয়ে দিই, এই মেডিকেশনটা রাত্রিবেলার দিকে একটু বেশি করে দিই, রাদার দেন নর্মাল পেশেন্টের যেটা আমরা সকালবেলা বেশি করি সেটা রাত্রিবেলা। সব ক্ষেত্রে ফার্মাকোলজিক্যাল থেরাপিটা আমরা ডোজগুলো একটু বাড়িয়ে দিই। আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে এই যে ডন ফেনোমেননটাকে আমরা এস্টাবলিশ করার জন্য শুধু এই একটা পেশেন্ট তো বারবার সকাল বিকেল রাত্রি 3 বার 4 বার করে ব্লাড সুগার গ্লুকোমিটার এটা করা একটা কাম্বারসাম। সেক্ষেত্রে CGM বলে একটা মডালিটি অফ ইনভেস্টিগেশন হয়, কন্টিনিউয়াস ব্লাড গ্লুকোজ মনিটরিং, যেটা ওই মেশিনটা আমরা যদি বসিয়ে দিতে পারি তাহলে 24 আওয়ার্স একটা স্ক্রিনিং ডায়াবেটিক কতটা লেভেলে সুগার আছে সেটা আমরা বুঝতে পারবো। সেক্ষেত্রে আমরা সেই ব্যবস্থাটা করতে পারলে খুব ভালো হয় যে আমি যে লাইফস্টাইল মডিফিকেশনগুলো বললাম, খাওয়া দাওয়ারগুলো বললাম, এইগুলোকে নিয়ম মেনে চললে এই আমরা ডন ফেনোমেননটাকে নিউট্রালাইজ করতে পারবো। আর এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আমরা দেখবেন ভিডিওর নিচে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কে আপনারা ক্লিক করলে আপনার কোশ্চেনটি ওখানে পুট করলে আমরা যথারীতি উত্তর দেবো। আপনার কোনো সমস্যা থাকলে আপনি এখানে এসে দেখাতে পারেন। আর আমাদের এখানে একটা নতুন উইংস খোলা হয়েছে মুক্তি যোগা বলে। যে কোনো ফিজিক্যাল এক্সারসাইজের ব্যাপার, যোগার ব্যাপারে আপনারা যদি কোনো সাহায্য চান, এদের সঙ্গে এই উইংসে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে ভালো ভালো নিউট্রিশনিস্ট আছে, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন খাদ্যাভ্যাসের ব্যাপারে, যে একটা প্রকৃত ডন ফেনোমেননের পেশেন্টের কি খাদ্যাভ্যাস হওয়া দরকার সেগুলো আপনাকে এক্সপ্লেন করবে ওরা। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ইউনিভার্সিটির পক্ষ থেকে, তারা যথাসাধ্য আপনাকে হেল্প করবে। ধন্যবাদ।